আমি দর্শকের জন্য এটাই বলবো বাবা, যে যে বলবো মায়ের হাতে রান্না যদি বা ভালো লাগে থাকে, মায়ের হাতে রান্না খাইতে মন চায়, মায়ের হাতে রান্না করে সবাই চলে আসুক ইনশাল্লাহ। চাইলে পারে, কেউ ঘরে বইয়া না থাকে আমার মতন চাইলে চেষ্টা করলে ছেলে মেয়ের পাশে দাঁড়াইতে পারে।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা। ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার দোকানের নাম ঠিকানা যদি বলতেন।
আমার দোকানের নাম মায়ের হাতে রান্নাঘর।
মায়ের হাতে রান্নাঘর। মাটা কি আপনি? ওকে, খুব সুন্দর নাম।
আমি নিজে।
আপনার নামটা যদি বলতেন দর্শকদের।
হ্যাঁ, আমার নাম রাহিমা।
আপনার নাম? রাহিমা। এই ব্যবসা আসার উদ্দেশ্যটাকে যদি বলতেন।
এই ব্যবসার আসার উদ্দেশ্য একটাই, আমার ছেলেটা অসুস্থ বিদেশ ছিল, আমি বলছি বাংলাদেশে আসো, তোমার জন্য দেই আমি কি করতে পারি, ওরে খুশি রাখার জন্য আমি এই কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি আগে থেকে রান্না এক্সপার্ট নাকি এখানে এসে এক্সপার্ট হলেন?
না না, আমি ঘরোয়াভাবে তো আমি এক্সপার্ট ইনশাল্লাহ।
আচ্ছা, কত বছর রান্না করেন আপনি?
সবাই বলে রান্না করি আমি চোদ্দ বছর বয়সেতে।
চোদ্দ বছর বয়স থেকে। এই প্রথম রাস্তায় নাকি?
হ্যাঁ, এই প্রথম পাঁচ মাস ধরে আমি রাস্তায় নামছি আর কি আমার ছেলের জন্য।
আচ্ছা, চাইলে তো নিজের নাম ইউজ করতে পারতেন, কেন মায়ের নাম কেন দিলেন?
আমি তো মা, এই জন্য।
এই জন্য সবাই ডাকবে মায়ের হাতে রান্না।
হ্যাঁ, মায়ের হাতে রান্নাঘর, সবাই ভালোবাসে আইব।
আচ্ছা আচ্ছা, এই যে আইটেমটা, এটা কি আইটেম যদি বলতেন?
এটা হচ্ছে গরুর কলিজা।
আপনি নিজে রান্না করেন?
হ্যাঁ, আমি নিজে রান্না করি।
হুম হুম
এটা হচ্ছে গরুর বট, আমিও নিজে রান্না করি। এটা হচ্ছে গরুর কালো বোনা, এটাও আমি রান্না করছি।
হুম
এটা হচ্ছে চীনা হাঁস, এটাও আমি রান্না করছি।
হুম হুম হুম
এটা হচ্ছে দেশি হাঁস কালা বোনা, এটাও আমি রান্না করছি। এটা দেশি হাঁসের লাল বোনা, এটাও আমি রান্না করছি।
মানে সবই আপনি করেন?
সব আমি নিজে করি।
তো দৈনিক কয়টা আইটেম যায় রান্না করেন আপনি?
আইটেম ছয়টা।
আচ্ছা, আট থেকে দশটা নাকি আরো বেশি?
না, আমি ছয়টাই রান্না করি।
সেটা রান্না করেন সব সময়। তো আপনি এই ব্যবসা করে কতটুকু লাভবান আপনি?
হ্যাঁ, সব সময় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো বাবা। আমি প্রথম আলহামদুলিল্লাহ ভালো বাবা, আমি প্রথম আড়াইশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকম বিক্রি করছি।
আলহামদুলিল্লাহ ভালো না? আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আমি বিক্রি করি।
তো অনেকজনে বলে তো দৈনিক এটা দৈনিক শেষ না হলে পরের দিন ব্যবহার করে, এমনটা কি হয় আপনার নাকি দৈনিক এটা দৈনিক শেষ হয়?
আমি আমি মিথ্যা কথা বলবো না। আমার খাবার দেহ, এই যে খাবার আজকে রান্না করে আনছি, এখন খাবার যতটুক যায় তারপরে এই যে গলা মলা থাকে, এটি আমি ওই কর্মচারী আছে, আরো মানুষ আছে, আমি দেই, ওরা খায়, ঘরে মানুষ আছে খায়।
আচ্ছা, আপ
তারপরে আবার কালকে আবার নতুন করে রান্না করি।
মানে দৈনিক এটা দৈনিক।
হ্যাঁ, দৈনিকেরটা দৈনিক।
তো আপনি কি সবসময় দোকানে বসেন?
হ্যাঁ, আমি তো দোকানে রান্না করি, দোকানেও তো লাইভ রান্না করি।
মানে সবকিছু চোখের সামনে চাইলে, মানে যে কেউ কাস্টমার চাইলে চোখের সামনে দেখতে পারবে।
হ্যাঁ, তাইলে সবাই, হ্যাঁ কাস্টমার তো দেখে আমার রান্না দেখে খায়, আমার আগ্রহ বেশি আমার রান্না দেখে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ কাস্টমারের কাছে আমি অনেক প্রাধান্য পাই।
তো এখানে তো সুন্দর সুন্দর দুটি আপু সবসময় দাঁড়িয়ে পরিবেশন করে, আপনার কি যদি বলতেন সম্পর্কের জায়গায়?
আমার ওটা হইছে মেজো ছেলের বউ, এটা হইছে ছোট ছেলের বউ।
আচ্ছা, যে আপনি যে শাশুড়ি শাশুড়ি হিসাবে যদি মনে করেন যে আপুরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে পরিবেশন করে কিংবা কাস্টমার হ্যান্ড ওভার করে, সেক্ষেত্রে অনেক মানুষ তো অনেক কথাই বলে, আপনি কেন আপনার ছেলে বউকে দিয়ে ব্যবসা করেন?
বাবাকে কি বললো না বললো কিছু মনে করি না, আমি সৎপথে ব্যবসা করি আমার পরিবার নিয়ে, এটাই আমার, আমি জানি আমি বেটার মতন করি।
হুম। তো দর্শকের কাছে বলতে চাই, আপনার কানে কেমন কিছু আসছে যে আপুদেরকে নিয়ে কেন ব্যবসা করেন আপনি?
না না না, সবাই আলহামদুলিল্লাহ ভালো কয় যে পরিবার নিয়ে ভালো মতন ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ খুব খুশি আমরা সবাই।
আচ্ছা
কিন্তু আমার পরিবার দেখে আসে কাস্টমারে বেশি, যে ফ্যামিলিরা ব্যবসা করে ভালো, এই কাজটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যেহেতু পাঁচ মাস এখানে আপনি, আগামী চিন্তা ভাবনা কি দর্শকদের বলেন?
আগামী চিন্তা ভাবনা আছে, আল্লাহ যদি দেয় তৌফিক, আমার বড় কিছু করার।
আচ্ছা, এই দর্শকদের বলা যাবে নাকি বলা যাবে না, সারপ্রাইজ থাকবে?
সারপ্রাইজ থাকবো, দর্শকে দেখবো হেসুম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এখানে যে আইটেমগুলো আছে ছয়টি আইটেম, আগামীতে বাড়বে না কমবে, মানে এইভাবে থাকবে?
না, আমার আইটেম বেশি ছিল, আমি হালিম পাকাইতাম, নেহেরি উড়াইতাম, ওটি আমি এখন উড়াই না, গরমের দিন আইসে বেশি চলে না, এই জন্য বাদ দিছি।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে ফুলের বড়া বানাইতাম, চিংড়ি মাছের বড়া বানাইতাম, কিন্তু ওগুলো আমি এখন বাদ দিছি একটু, ওইটা আমি পরে করবো আর কি।
হুম। ওয়াও। আচ্ছা, যে এত কিছু যে আয়োজন করেন, আপনার সাথে হেল্প করে কে যদি বলতেন?
আমার ছেলের বউরা
সবসময় করে তো?
হ্যাঁ সব সময় করে।
আচ্ছা, মাশাআল্লাহ। তো কোনো একেবারে এক কথা নিজের পরিবারের সব?
হ্যাঁ, আমরা পরিবার, কিন্তু বাহিরের লোকদের আমি কোনো কাজ করি না, একজনেই কাজ করি। ওই যে আপায় রুটি বানায় দেয়, এই আপায়।
হ্যাঁ, ও চোখের সামনে রুটিও বানানো হয় না?
হ্যাঁ, রুটি, চাপটি, সিডা রুটি সব কিছুই বানানো।
রান্না কি আপনি এখানে করেন?
হ্যাঁ, আমি এখানেই করি।
আচ্ছা, কেউ যদি চায় যে মায়ের হাতে রান্না বলে কথা, কেউ যদি চায় যে মায়ের হাতে রান্না খাবো আমি, অগ্রিম বিয়ে কিংবা জন্মদিন কিংবা গায়ে হলুদের জন্য রান্না করতে চায়, সম্ভব তো?
সম্ভব, ইনশাল্লাহ সম্ভব। এই যে একটা পুলিশ দুই যে এয়ারপোর্টেতে পুলিশ এসে আমার খাবার নিয়ে যায়, বিদেশে খাবার পাঠাইছে, আবার এদের অনুষ্ঠান করছে, খাবার নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ও চাইলে এগুলো সম্ভব।
হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভব, ইনশাল্লাহ সব।
আচ্ছা, সেক্ষেত্রে এখানে আসলে হবে।
কিন্তু আমার শরীর ভালো থাকলে ইনশাল্লাহ আশা করি সব কিছুই সম্ভব।
ওকে, তো আপনার মতন যারা সমবয়সী আছে, বৃদ্ধ কিংবা এই বয়সী, তাদের জন্য কিছু বলেন। আপনি যে এই বয়সে যে এখানে রান্না বান্না কিংবা ছেলে সন্তান নিয়ে আসেন, তাদের জন্য কিছু বলেন, তারা কি চাইলে পারে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ চাইলে পারে, কেউ ঘরে বইয়া না থাকে আমার মতন চাইলে চেষ্টা করলে ছেলে মেয়ের পাশে দাঁড়াইতে পারে, এটা চাইলে পারে। আমি সবার জন্যই বলি
যেহেতু অনেক মানুষ তো রাস্তায় দাঁড়িয়ে হাত পাতে, সেক্ষেত্রে এটা করা উচিত,
এটাই করা উচিত, কিন্তু হাত পাতাতে নিজে কাজ করে খাওয়াই বেটার।
বেটার না?
হুম,
আচ্ছা, তো মোটামুটি কি আপনি স্বাবলম্বী?
ইনশাল্লাহ।
ওকে, তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
আমি দর্শকের জন্য এটাই বলবো বাবা, যে যে বলবো মায়ের হাতে রান্না যদি বা ভালো লাগে থাকে, মায়ের হাতে রান্না খাইতে মন চায়, মায়ের হাতে রান্না করে সবাই চলে আসো তুমি।
আচ্ছা, তো thank you aunty, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।